ধন্যবাদ।
Dinesh Saha Sidhu. One two.
আপনি কি সেজেছেন?
অতিথি পাখি। হ্যাঁ, আমি অতিথি পাখি, আমাকে কেউ মারবেন না। আমি পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ। আমাদের অতিথি পাখি বাংলাদেশে আসে প্রতি বছর, সে সাইপ্রাস থেকেও চলে আসে, হাজার হাজার মাইল অতিক্রম করে। অনাকাঙ্ক্ষিত ভাবে হলেও সত্য, আমাদের কিছু অতি উৎসাহী মানুষ এদের উত্ত্যক্ত করে, এদের মারে। আসুন আমরা এদের যথার্থ মূল্যায়ন করি। ধন্যবাদ ছোট্ট বন্ধু। এ পর্যায়ে নাম কি?
সাইমুর রহমান সিয়াম।
শ্রেণী কি সেজেছে?
সেভেন। আমি নান্টু ঘটক।
সে নান টুর টু কো
এই নান্টুর টু লেখাটা ঐশ্বরিয়ার জায়গায় পাইনি।
বোঝা গেছে ঘটক জোড়াতালি দিয়ে বিয়ে দেয়, সাবধান। এভাবেই কিন্তু জোড়াতালি দিয়ে বিয়ে দেয়, এই ঘটক থেকে সাবধান।
আমার কিছু বলার আছে। সাইমুর রহমান সিয়াম।
কয়টা বিয়ে করেছে?
আমি নিজে বিয়ে করিনি, কিন্তু অন্যদের বিয়ে দিয়ে বেড়াই।
কতগুলো বিয়ে, কত বছর থেকে বিয়ে করছো?
আমি এ পর্যন্ত সাত বছর ধরে বিয়ে দিচ্ছি, বা পনেরোশো আটত্রিশটা।
কতগুলো বছর? পনেরোশো আটত্রিশটা, পনেরোশো সাঁত্রিশটা ডিভোর্স হয়ে গেছে, আর একটা ঠিক আছে, তাই না?
না, আমার পুরো কথাটা আগে শুনুন। আসসালামু আলাইকুম, আপনারা কি ভালো আছেন? আপনারা ভালো আছেন কি না আছেন তা দেখে আমার লাভ নেই। তা আমার পরিচয়টা দিই। আমি লালটু ঘটকের ছোট ভাই নান্টু ঘটক। ওই মানুষ আমার ডাকে বেকায়দা ঘটক বলে। আমার বাসা পুরো মহাবিশ্বের মধ্যে একটা গ্রহ পৃথিবী। সেই পৃথিবীর মধ্যে এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের বাংলা, ভারত ও মিয়ানমারের প্রতিবেশী দেশ বাংলাদেশের খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার চাকলাপাড়ায় থাকি। আমি এই পর্যন্ত পনেরোশো আটত্রিশটা বিবাহ দিয়েছি। এর মধ্যে চোদ্দশো আটষট্টি জনের তালাক হয়ে গেছে, বারোশো একষট্টি জনের তালাক হয়ে গেছে, বাকি দুইশো সত্তর জন এখনো টিকে আছে, কিন্তু তাদেরও তালাক হওয়ার অবস্থা। তা আমি আমাদের স্কুলের সব স্যারেরই বিয়ে দিছি। তা আমাদের এই পঁচিশ সালে আমি আমাদের সুমন স্যারেরও বিয়ে দিছি। এখন আমি আপনার আমার সব স্যার যেহেতু বিবাহিত, আমি আমার আপনাদের দর্শকদের আমি দর্শকদের বলতে এসেছি যে আমি এখনো বিয়ে দেব। আমার বিয়েটা আসলে খারাপ কেন হয়, কারণ আমার স্যাররা এবং আমি আগে যাদের বিয়ে দিছি তারা সবাই কিপটা ছিল, তারা আমাকে কম টাকা দিয়েছে, এই জন্য তাদের আমি সব পাগল দিয়ে দিয়েছি বিকে। আমার আমি কিন্তু শ্যামলী ফার্নিচার না যে দামে কম মানে ভালো, আমি হলাম বেকায়দা ঘটক, দামেও বেশি মানেও ভালো। এখন দর্শকরা আপনারা যদি বিয়ে আমার মাধ্যমে করতে জানে যে পাত্র পাত্রী আছে, এই হলো টিয়া, এ কানে শোনে না। এ হলো ময়না, এ কথা বলতে পারে না। এ হলো মোহাম্মদ আব্বাস আলী, এ সারাদিন আব্বা আব্বা করে। তারপরে এ হলো এ পাশা ভাই, এ ইনি এতই কালো এতই কালো যে দিনের বেলা তাকে লাইট দিয়ে দেখলেও দেখা যায় না, তাও ঝাপসা লাগে। এটা হলো মোহাম্মদ ফকির মন্ডল, যাকে যার ধন সম্পত্তি এত আছে যে তা শেষ হয় না, কারণ তার কোনো ধন সম্পত্তিই নেই। আর এ হলো মোহাম্মদ তারসিরা, এ সবসময় ভাদাইন মাগরি করে। আর এখন আমার সাথে আপনারা যদি যোগাযোগ করতে চান, আমার গ্রামীণ নাম্বার হলো zero one two three four five six seven eight nine one, আর বাংলা লিঙ্ক নাম্বার হলো zero one nine one two four twenty four twenty. এখন সবাইকে লাল সালাম দিয়ে ধন্যবাদ।
ধন্যবাদ। সাংঘাতিক ভাবে সাংঘাতিক ভাবে তবে সত্য কথা বলে গেছে যে হারবার্ডের সব বিচারতে উনি বিয়ে দিচ্ছে, সব ডিভোর্স হয়ে গেছে, আর কয়টা ঠিক আছে ওগুলো নাকি ডিভোর্স হয়ে যাবে। সাঁতার ছাড়া আমাদের আরো।